আসসালামু আলাইকুম। আমি কিন্তু ইউটিউব থেকে গুগল এডসেন্স অ্যাকাউন্ট পেয়ে গেছি। এটা কিন্তু প্রত্যেকটা নতুন ইউটিউবারদের জন্য একটি স্বপ্ন যে তারা কখন এটা পাবে, কখন তাদের কাছে আসবে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে এই গুগল এডসেন্স অ্যাকাউন্টটা আপনি কখন পাবেন এবং এটি পাওয়ার পরে এটি কীভাবে ভেরিফিকেশন করবেন। তো আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। এটার মধ্যে একটি পিনকোড রয়েছে যেটা আপনাদেরকে ভেরিফিকেশন করতে হবে এবং এটি ভেরিফিকেশন করার পরেই কিন্তু আপনার প্রথম পেমেন্ট আসবে, যেটা কিন্তু একটি নতুন ইউটিউবারদের জন্য একটি স্বপ্নের মতো। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা আমাদের মোবাইলের জিমেলটি খুলব। জিমেলটি খুলে নেওয়ার পরে আপনাকে এরকম একটি আপনাকে ইমেল পাঠাবে যে verify your identity to enable monetization. আপনার আইডেন্টিটি ভেরিফাই করার জন্য একটা আপনাকে মেসেজ পাঠানো হবে এবং আপনার আইডেন্টিটি কিন্তু প্রথমে ভেরিফাই করে নিতে হবে। এই ভেরিফাইটা কীভাবে করবেন তার ভিডিও লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দিব, সেখানে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করে নেওয়ার পরে আপনার যখন এটি ভেরিফিকেশান হয়ে যাবে তখন কিন্তু আপনার সামনে এরকম একটি মেসেজ আসবে এবং এখানে লেখা দেখতে পাচ্ছেন আমাকে পাঠিয়েছে আইডেন্টিটি ভেরিফিকেশান সাকসেসফুল। তো প্রথমত আপনাকে আইডেন্টিটি ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করে নেওয়ার পরে আপনাকে কিন্তু গুগল এডসেন্স অ্যাকাউন্টটি পাঠাবে। পাঠার পরে আপনাকে আরেকটি মেসেজ পাঠাবে। এখানে দেখছেন আমাকে আরেকটি মেসেজ পাঠাচ্ছে, এখানে বলা হচ্ছে verify your address to receive payment for Google. verify করে নিতে হবে, তারপরে আপনাকে কিন্তু পেমেন্ট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে এটা পাঠিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে ডেট দেওয়া রয়েছে, বলছে we send your personal identification number pin, পাঁচই নভেম্বর কিন্তু আমাকে পাঠিয়েছে, ঠিক আছে। তো একটু আসতে সময় লাগবে, আপনাকে অপেক্ষা করতে হবে, দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার কিন্তু পিনটি চলে আসবে। তো পিনটি চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, আমরা উপরে চলে যাব। উপরে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your address. তো আমাদের কী করতে হবে, এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু নতুন একটি অপশান আসবে এবং আপনার গুগল এডসেন্স অ্যাকাউন্ট খোলা আছে, ইউটিউবের সাথে কানেক্ট রয়েছে, সেই ইমেল আইডি আপনাকে ক্লিক করতে হবে। চলুন আমি সেটা ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে নেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু আমাকে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশন নিতে বলা হচ্ছে, your payment are hold because you need to verify your address. আমার পেমেন্ট কিন্তু হোল্ড করে রাখা হয়েছে, মানে আটকে রাখা হয়েছে। আমি যতক্ষণ পর্যন্ত না আমি এটা ভেরিফাই করবো ততক্ষণ পর্যন্ত আমার কিন্তু পেমেন্ট আসবে না। তো আমাকে কী করতে হবে, আমাকে কিন্তু এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো চলুন আমি এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশন বলে একটা অপশান রয়েছে, এই অ্যাকশন আমি অপশান আমি ক্লিক করব। তো এখানে অ্যাকশন আমি ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে নেওয়ার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার আইডেন্টি ভেরিফিকেশান কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এখানে কিন্তু আমার অ্যাড্রেস ভেরিফিকেশান কিন্তু আমার নিড অ্যাটেনশন মানে প্রয়োজন আছে, আমার এখন ভেরিফিকেশান হয়নি। তো আমাকে এখানে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সিক্স ডিজিট ভেরিফিকেশান পিন, এখানে আমাকে পিনটি দিতে হবে। তো আমাকে এখানে পিনটি দিতে হবে, তার জন্য কী করতে হবে, আমাকে যে গুগল এডসেন্স অ্যাকাউন্টে পাঠানো হয়েছে সেটা আমাকে খুব সাবধানে খুলতে হবে। তো আমাদের কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এই সাইডে দাগগুলো রয়েছে, ওই যে রিমুভ সাইড এজ ফার্স্ট, মানে আমাদেরকে এগুলো প্রথমে খুলতে হবে। তো আমরা চলুন এগুলো আমরা প্রথমে কেটে নেব। এটা কেটে নেওয়ার পরে আমরা এদিকটাও কেটে নেব।
খুব তো আমরা এটা কেটে নিয়েছি, তারপর এটা আমাদেরকে খুলবো। এটা খুলে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত কিন্তু কিন্তু এখানে প্রসেস কিন্তু দেওয়া আছে পরস্পর কিভাবে করতে হবে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার সেই কোডটি দেওয়া রয়েছে, এই কোডটি কিন্তু আমাকে সে সিক্স ডিজিট পিন যেটা রয়েছে আমাকে সেখানে এটা দিতে হবে। চলুন আমি এটা দিয়ে নিচ্ছি। খুলে নেওয়ার পরে যে পিনটি রয়েছে সে ছটা পিন আমি কিন্তু এখানে দিয়ে নিব। তো চলুন আমি পিনটা আমি দিয়ে নিচ্ছি। তো আমার পিনটা হচ্ছে আমি দিয়ে নেবো এখানে। তো আমি কিন্তু ছটা পিন কিন্তু দিয়ে নিয়েছি। পিন দিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সাবমিট একটি অপশান রয়েছে, এই সাবমিট অপশান আমাদেরকে ক্লিক করে নিতে হবে। চলুন আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে আমার কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইডেন্টি ভেরিফিকেশান কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে আপনাকে কিন্তু অ্যাড্রেসটি ভেরিফিকেশান করতে হবে।
আমার কিন্তু আইডেন্টি ভেরিফিকেশন এবং অ্যাড্রেস ভেরিফিকেশন দুটোই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু পেমেন্টের অপেক্ষা। যখনই আমার প্রথম পেমেন্ট চলে আসবে তখন কিন্তু আপনাদেরকে অবশ্যই আমি জানাবো যে আমার প্রথম পেমেন্ট কত এসেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখান থেকে শেষ, টাটা, বাই বাই।